দেখো my dear students, college সার্ভিসের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হোক বা যে কোনো ধরনের assistant professor or academic jobs or তুমি যে কোনো ধরনের যখন একাডেমিক বেসড এক্সামিনেশনের ইন্টারভিউ দিতে যাচ্ছ, সেটা হতে পারে আর কিছুদিন আগে যেটা ইএমআরএস অর্থাৎ একলব্য মডেল রেসিডেন্স যে স্কুল, যে কোনো ধরনের একাডেমিক অর্থাৎ টিচিং প্রফেশনে বা কোথাও তুমি গেস্ট লেকচারার হিসেবে রিক্রুটমেন্ট হতে যাচ্ছ, তো সেক্ষেত্রে যে জিনিসগুলো বিশেষ গুরুত্বপূর্ণ বা বলতে পারো যে জিনিসগুলোর উপর তোমাকে সবথেকে বেশি প্রাধান্য দিতে হবে, সেইগুলো নিয়ে আজকে কথা বলবো এবং আলোচনা করব। প্রথম যে জিনিসটি হচ্ছে তোমার বিষয় সাবজেক্ট। দেখো, গেস্ট লেকচারার হও বা যে কোনো ধরনের একাডেমিক বেসড এক্সামিনেশনে যখন ইন্টারভিউ প্রিপারেশান নিচ্ছ, প্রত্যেকটা বিষয়কে কিন্তু খুঁটিয়ে পড়তে হবে। তার কারণ হচ্ছে প্রতিটা বিষয় থেকে যথাযথভাবে কিন্তু কোশ্চেন আসার সম্ভাবনা, সেই সম্ভাবনাটা কিন্তু বেড়ে যায় এবং যথাযথ প্রত্যেকটা প্রশ্নের যে উত্তর করা, সেই উত্তর করার মধ্য দিয়ে কিন্তু সেটা একটা বিশেষগতভাবে কিন্তু ভাইটাল দিক যে আমি এই প্রশ্নের উত্তরটা খুব ভালোভাবে পারছি, তার মানে আমার ইন্টারভিউটা যে পদ্ধতি, সেই পদ্ধতিটা কিন্তু তুমি সামনের দিকে এগিয়ে যাবে। আচ্ছা, দ্বিতীয় বিষয় হচ্ছে এমন কোনো বিষয় থাকবে না যেখানে তুমি উত্তর দিতে পারবে না। কথাটার মানে কি? তার মানে হচ্ছে যে এমন একটা বিষয় নিয়ে কলেজ সার্ভিস কমিশনে আলোচনা করা হচ্ছে বা তুমি গেস্ট প্রফেসর হিসাবে গেছো, প্রত্যেকটা বিষয় অর্থাৎ সেটা তোমার ইউজি লেভেল হোক অথবা পিজি লেভেল, প্রতিটা বিষয় কিন্তু খুব সুন্দর করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়াশুনো করবে। এমন কোনো বিষয় নিয়ে মাথারিক্ত চিন্তা করবে না বা বুঝতে পারবে না এমন কোনো বিষয় নিয়ে ভাববে না। প্রতিটা বিষয় যাতে খুঁটিয়ে খুঁটিয়ে উত্তর দিতে পারো সেই জিনিসটা কিন্তু চেষ্টা করে যেতে হবে। তো সেই জিনিসটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। নাম্বার থ্রি হচ্ছে রিসার্চ পেপার। কেন? কলেজ সার্ভিস বা যে কোনো ধরনের গেস্ট প্রফেসর ইন্টারভিউ হওয়ার ক্ষেত্রে এইটা কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ যে তুমি রিসার্চ পেপারে কেমন, রিসার্চ পেপার উপর গুরুত্ব দেওয়াটা কিন্তু বিশেষভাবে প্রাধান্য। রিসার্চ ইনক্লুডিং রিসার্চ ম্যাথোডোলজি, আমি রিসার্চ ম্যাথোডোলজিটা বিষয় পরে আসছি। তো এইটা কেন গুরুত্বপূর্ণ? তার কারণ হচ্ছে রিসার্চ পেপার থেকে তোমাকে প্রশ্ন করবেই, এটা তুমি ধরে রাখো।
কারণ রিসার্চ পেপার এমন একটা বিষয় বা এমন একটা জিনিস, সেখান থেকে তোমা তোমাকে একটা প্রশ্নের যাচাইকরণের মধ্য দিয়ে তোমার রিসার্চ রিলেটেড অ্যাক্টিভিটি সম্পর্কে কিন্তু তারা জানতে চাইবে। তো এই জন্যে এই জিনিসটাকে খুব মন দিয়ে খুব গুরুত্ব সহকারে কিন্তু করতে হবে, প্র্যাকটিস করতে হবে। তা না হলে কিন্তু আগামী দিনে আগামী দিনে এটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে যাবে যে তুমি কতটা করতে পারছো, এবং এই করার মধ্য দিয়ে কিন্তু প্রশ্নের যাচাইকরণ সমস্ত কিছু তারা কিন্তু বুঝতে পারবে। ওই জন্য এটা বিশেষভাবে কিন্তু গুরুত্বপূর্ণ। দেখো, নেক্সট হচ্ছে স্পেসিফিক উত্তর দেবে। তোমাকে আমি জিজ্ঞেস করলাম what is H D I, human development index, তো হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স সম্পর্কেই বলবে, কোনো এক্সট্রা কথা বলবে না। তার কারণ কি? তার কারণ হচ্ছে তারা যে প্রশ্নটা করেন তারা ঠিক সেই স্পেসিফিক প্রশ্নের উত্তরটা শুনতেই কিন্তু পছন্দ করেন। এক্সট্রা কথা বললে বা এক্সট্রা প্রশ্নের মধ্য দিয়ে যখনই বলতে পারো তোমাকে তারা প্রাধান্য দেবেন বা এক্সট্রা প্রশ্নের সেই জায়গাটা যে ফেসটা তৈরি হবে, এর ফলে কি হবে, এর ফলে যে জিনিসটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে যে প্রতিটা বিষয় যখনই সে সঠিকভাবে উত্তর দেবে তখন ইন্টারভিউতে তার যে বলতে পারো প্রাধান্য, সেই প্রাধান্যটা কিন্তু বেড়ে যায়। এক্সট্রা বা অ্যাক্সেসিবলি কোনো প্রকার প্রশ্নের উত্তর যদি তুমি দাও তাহলে কি হবে, তুমি কিন্তু সেই প্রশ্নের উত্তরের মধ্য দিয়ে তুমি অন্য প্রশ্নের উত্তরের যখনই এক্সট্রা দিতে যাবে তুমি হয়তো ঠিকঠাক বলতে পারলে না, বা সেই প্রশ্নের মধ্য দিয়ে আরেকটা প্রশ্নও তারা করলো সেটা বলতে পারলে না। তো এক্সেস কথা না বলে স্পেসিফিক উত্তর দেওয়াটা কিন্তু বিশেষভাবে কিন্তু জরুরি। নেক্সট হচ্ছে রিসার্চ ম্যাথোডোলজি। আমি কেন আমি বারবার বলি যে রিসার্চ ম্যাথোডোলজির উপর গুরুত্ব দিতে, কারণ এখান থেকে দেখো বিশ্বাস করো যখন তোমরা পিজি লেভেলে থাকো বা আমরাও যখন পিজি লেভেলে ছিলাম তখন কিন্তু এই রিসার্চ ম্যাথোডোলজি বা রিসার্চ পেপারের উপর তেমনভাবে গুরুত্ব আমরা ফোকাসড হতো না। তো ওই জন্যে রিসার্চ ম্যাথোডোলজির উপর গুরুত্ব দেওয়াটা কিন্তু বিশেষভাবে যুক্তিপূর্ণ এবং যুক্তিগ্রাহ্য, কারণ রিসার্চ ম্যাথোডোলজি এমন একটা জিনিস, এমন একটা দিক যেখানে কিন্তু বলতে পারো তথাকথিতভাবে রিসার্চ ম্যাথোডোলজির উপর গুরুত্ব বৃদ্ধি গুরুত্ব বৃদ্ধি করতে হবে এই কারণে যে এই পার্টটা এমন একটা পার্ট যেখানে কিন্তু তুমি নিজে থেকেই বুঝতে পারবে যে রিসার্চ ম্যাথোডোলজির উপর গুরুত্ব দেওয়াটা কত পরিমাণে দরকার। এবং প্রত্যেক ক্যান্ডিডেটকে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট ধরে রাখো এখান থেকে কিন্তু কোশ্চেন করা হয়।
এবং নেক্সট হচ্ছে ভয় ভীতি, কোনো রকম ভয় বা ভীত হলে হবে না, একটা পজিটিভ অ্যাটিটিউড রাখতে হবে। এর কারণ কি, পজিটিভ অ্যাটিটিউড থাকলে তুমি যে কোনো প্রশ্নের উত্তর খুব সঠিকভাবে দিতে পারবে। তো এই রকম স্ট্র্যাটেজি নিয়ে চলো, অবশ্যই তুমি সাকসেসফুল হবে।